রেশন বন্টন দুর্নীতির তদন্তে নেমে বাকিবুর বালুর সূত্র ধরে ইডির জালে ধরা পড়েছিল দাপুটে রাঘব বোয়াল বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। আর্থিক দুর্নীতি, বিদেশে মুদ্রা পাচার সহ পরিবারের নামে একাধিক কোম্পানি, এমনকি নিজের নামেও একাধিক এফএফএমসি কোম্পানি, সবেতেই যে দুর্নীতির কাণ্ডারি শঙ্কর, সেই তথ্যের সন্ধান মিলেছিল ইডির তল্লাশিতে। ইডির হাতে এসেছিল শঙ্করের ফরেন মানি এক্সচেঞ্জ কোম্পানির খোঁজও। শঙ্কর ও তার পুত্র শুভ আঢ্যের বিদেশি কোম্পানির হদিশও পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা মহল। ইতিমধ্যেই শুক্রবার নগর দায়ের আদালতে পেশ করা হয়েছে রেশন বন্টন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে। শনিবার ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর মামলা কলকাতার নগর দায়ের আদালতে। আলিপুর সংশোধনাগার থেকে ধৃত শঙ্কর আঢ্যকে আদালতে নিয়ে আসার সময় সাংবাদিকদের প্রশ্নে তিনি বিশ্বজিৎ দাসকে চেনেন না, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেন। সাংবাদিক শঙ্কর আঢ্যকে প্রশ্ন করেন, জ্যোতিপ্রিয় মল্লিকের কালো টাকা বিশ্বজিৎ দাসের হাত ঘুরে আপনার কোম্পানিতে আসত? শঙ্করের সাফ জবাব, চিনি না।
জ্যোতিপ্রিয় মল্লিক, ইডি দাবি করছে জ্যোতিপ্রিয় মল্লিকের কালো টাকা বিশ্বজিৎ দাস কি তারপর আপনার কাছে সেই টাকা যেত, এটা কতটা সত্যি কি বলবেন?
এদিন ইডির বিশেষ আদালতে শঙ্কর আঢ্যের মামলা চলে ভারপ্রাপ্ত বিচারক শুভেন্দু সাহার অধীনে। শঙ্করের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী জাকির হুসেন এবং আইনজীবী শ্যামল ঘোষ। পাশাপাশি ইডির তরফে ছিলেন আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। এদিন শঙ্কর আঢ্যের আইনজীবী আদালতে সিজার লিস্ট এবং কেস ডায়েরির আবেদন জানান। কোনো জামিনের আবেদন করা হয়নি শঙ্কর আঢ্যের আইনজীবীর তরফে। অন্যদিকে ইডির তরফে শঙ্কর আঢ্যের জেল হেফাজতের জন্য আবেদন করা হয়েছে আদালতে। তবে শনিবার আদালতে বিচারকের কাছে কাতর আবেদন ধৃত শঙ্কর আঢ্যের। আদালতে শঙ্কর বলেন, আমি মেডিকেল ট্রিটমেন্টে থাকতাম, আমার একটা কিডনি নেই, সেভেন্টি পার্সেন্ট ব্লকেজ রয়েছে, যে টেস্টগুলো করা দরকার সেটা হচ্ছে না, আমার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করে দিন। এরপরেই বিচারক বলেন, চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না, যদি না হয় লিখিত আবেদন জানান। আদালতের তরফে আগামী দোসরা মার্চ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ ধৃত শঙ্কর আঢ্যের। এছাড়াও আদালতের নির্দেশ, আইওকে সমস্ত কেস ডায়েরি নিয়ে আগামী শুনানিতে উপস্থিত থাকতে হবে। তবে জেল থেকে আইনজীবী মারফত রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যের অভিযোগ, ইডি হেফাজতে থাকাকালীন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জোর করে বেশ কিছু বয়ান নিয়েছেন তার। পাশাপাশি বেশ কিছু নথিতে সই করানো হয়েছে তাকে দিয়ে। শনিবার নগর দায়ের আদালত থেকে আলিপুর সংশোধনাগারে যাওয়ার সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, ইডি আপনাকে চাপ দিয়ে কি বলাতে চাইছে, কেন চাপ দিচ্ছে, একটু যদি বলেন। শঙ্কর আঢ্যর জবাব, ভগবান আছেন, নিশ্চয়ই তিনি বিচার করবেন।
শঙ্করবাবু, ইডি আপনাকে চাপ দিয়ে কি বলাতে চাইছে, কেন চাপ দিচ্ছে একটু যদি বলেন।
ভগবান আছে, নিশ্চয়ই তার বিচার হবে।
তবে ইডির তরফে এই সংক্রান্ত বিষয়ে উত্তর আগামী বিশে ফেব্রুয়ারি দেওয়া হবে বলে জানা গিয়েছে। এখন গরিবের অন্ন নিয়ে ঠিক কত পরিমাণ দুর্নীতিতে মজেছিলেন শঙ্কর আঢ্য ওরফে ডাকু, তা জানার অপেক্ষাতেই বঙ্গের ওয়াকিবহল মহল। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.